আমরা কিন্তু দেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এটা আট পিসে বান্ডেল হয়ে থাকে। আমাদের সাইজগুলো হয়ে থাকে আঠাশ থেকে ছত্রিশ সাইজের। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। শুধুমাত্র সময় স্বল্পতার কারণে আমি সব প্রোডাক্ট দেখাতে পারছি না, আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ওয়াশের গ্যারান্টি দিয়ে থাকি আমরা, এবং আমাদের শার্টের সাইজ কিন্তু হয়ে থাকে এম, এল এবং এক্সেল। প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। MCL এর পক্ষ থেকে আমি নাবিল এবং ইমন আছি আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো আমাদের ঈদের পরের নতুন কিছু কালেকশন এসছে প্যান্ট এবং শার্টের। প্যান্টের কালেকশনগুলো দেখাবো আমি এবং শার্টের কালেকশনগুলো দেখাবে ইমন। তো এক এক করে শুরু করছি। শুরু করার পূর্বে আমি বলে নিতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র আমাদের পাইকারি যে ব্যবসায়ী বন্ধুরা আছে শুধুমাত্র তাদের জন্য, যারা কিছু নতুনভাবে ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা আপনাদের ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট ঢুকাতে যাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। তো আমি প্রথমে শুরু করছি মার্কিস ফেব্রিকের প্যান্টটি দিয়ে। প্যান্টটি কিন্তু খুবই চমৎকার এবং পিছনে এমব্রয়ডারি করা, যেটা খুবই ভালো লাগে দেখতে। আপনি যদি একই সাথে যদি দেখেন ফেব্রিক কোয়ালিটিটা যদি দেখেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনি যদি সুইং ফিনিশিংগুলো দেখেন এবং পকেটের কোয়ালিটিগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আপনার আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত হয়ে থাকে এবং আট আট পিসে এক ব্লিস্টার হয়ে থাকে। এর পরবর্তীতে যেটা দেখাবো একই ফেব্রিকের ফেব্রিকের কিন্তু এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা এবং ওয়াশটা আলাদা। একই সাথে এটার পিছনে এমব্রয়ডারি কিন্তু আলাদা, খুবই চমৎকার দেখতে ফেব্রিকটি। এবং একই সাথে এই মার্কুইস ফেব্রিকের মধ্যে এবার হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে এটার পিছনে কিন্তু এমবস করা। এটার ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার এবং এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটারও যদি আমি আপনাদেরকে সুইং ফিনিশিংটা যদি দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার। একই সাথে আমাদের এখানে আছে হচ্ছে আপনার হাফ স্লিভ শার্ট, যেটার খুবই চমৎকার কালার কম্বিনেশন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হচ্ছে কালার ওয়াশের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। একই সাথে শার্টের আপনারা যদি দেখেন সুইং ফিনিশিংটা যদি দেখেন, বাটন কোয়ালিটিগুলো যদি দেখেন খুবই প্রিমিয়াম লেভেলের। আমাদের শার্টের সাইজ কিন্তু হয়ে থাকে এম, এল, এক্সেল। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। একই সাথে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আপনারা আমরা কিন্তু দেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং দেওয়া ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন, ঘরে বসেই প্রোডাক্টগুলো হাতে নিয়ে নিতে পারেন। একই এই যে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপনার কটন স্টিচের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই খুবই চমৎকার। একই সাথে এই যে ক্রোস ফেব্রিকের মধ্যে যে প্রোডাক্টটা, এটাও কিন্তু খুবই ভালো, খুবই চমৎকার। এটার ওয়াশটাও কিন্তু খুবই ভালো। এবার যদি আপনাদেরকে দেখাই শাড়ি কাপড়ের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই, এটার কালার ওয়াশও কিন্তু আপনাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ওয়াশের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। যদি কোনো প্রকার প্রোডাক্টের রিজেক্ট ধরা পড়ে তাহলে কিন্তু সরাসরি আপনারা চাইলে আমাদের সাথে প্রোডাক্টটি রিটার্ন করতে পারেন।
এই শাড়ি কাপড়ের মধ্যে যদি এই প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে, স্ক্র্যাচ আছে হালকা কিছু। আপনারা যদি দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, শুধুমাত্র সময় স্বল্পতার কারণে আমি সব প্রোডাক্ট দেখাতে পারছি না, আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি শাড়ি কাপড়ের মধ্যে প্রোডাক্টটা দেখে থাকেন, এটার কিন্তু সুইং ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার। কালারটা যদি দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ওয়াশের গ্যারান্টি। এবার যারা একদম ফুল ব্ল্যাকের মধ্যে প্রোডাক্ট দেখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনারা যদি দেখেন, এটা কিন্তু হচ্ছে চ্যাঙ্গা বডির মধ্যে, প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার। এটা এটা কিন্তু স্টিচটা খুবই ভালো। এটা আট পিসে বান্ডেল হয়ে থাকে। আমাদের সাইজগুলো হয়ে থাকে আঠাশ থেকে ছত্রিশ সাইজের। আমাদের প্রত্যেকটা সাইজ হচ্ছে মেজারমেন্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেটা হচ্ছে খুবই ভালো হবে। যদি কালার ব্ল্যাকের মধ্যে যেটা যদি দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। একই সাথে প্রিন্টের মধ্যে যদি আমি শার্টটা দেখাই, এই শার্টটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা প্রিন্ট। আপনারা যদি দেখেন একটু কাছের থেকে, এটার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ওয়াশের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এবং আমাদের শার্টের সাইজ কিন্তু হয়ে থাকে এম, এল এবং এক্সেল। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবাজার আজহার মার্কেটের দুইশো বারো এবং তেরো নম্বর দোকান, তৃতীয় তলা। এবার যে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যান্ডি কাপড়ের মধ্যে খুবই চমৎকার। এই ওয়াশটা কিন্তু আমার খুবই ভালো লাগে। যারা হচ্ছে একদম ছেঁড়া ফাড়া পছন্দ করে না, বাট লাইট স্ক্র্যাচের মধ্যে চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু তাদের জন্য খুবই চমৎকার। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটার পিছনেও হালকা কিছু ডিজাইন আছে যেটা খুবই চমৎকার। আমরা কিন্তু নামমাত্র অ্যাডভান্সের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আপনাদের ঘরে বসে নামমাত্র অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো হাতে নিয়ে নিতে পারেন। এই যে ক্রস ফেব্রিকের মধ্যে এই প্রোডাক্টটা যদি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আমি বলবো আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টটা দেখে নেবেন, সেটাই আমার মতে খুবই ভালো হবে। তাহলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। যাদের যাদের যেই কালেকশনটা পছন্দ হচ্ছে আপনারা চাইলে কিন্তু সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, একই সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে নক করার মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই যে শাড়ি কাপড়ের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার। এবার আমি আপনাদেরকে দেখাবো সুপার লাইট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার। এটার ওয়াশটা যদি দেখেন, ওয়াশটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমি আপনাদের ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে আমি প্রোডাক্টের দামগুলো বলছি না, কিন্তু আমি আপনাদেরকে হিন্ট দিয়ে দিতে পারি। আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে তিনশো বিশ টাকা থেকে শুরু, সাতশো টাকা পর্যন্ত এখন পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবার আমি আপনাদেরকে কিছু গ্যাবার্ডিন এবং টুইল প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা কিন্তু হচ্ছে কালার ওয়াশের গ্যারান্টি। আপনি যদি দেখেন আমাদের গ্যাবার্ডিনের কিন্তু এখন আমাদের কাছে পনেরো বিশটার উপরে কালার অ্যাভেলেবেল আছে। আমি সব কালার আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু কিছু কিছু কালার কালার আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ম্যাঙ্গোর মধ্যে, এটা কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু হচ্ছে আট পিস একটা ব্লিস্টার এবং এটার সাইজ কিন্তু হচ্ছে আপনার আঠাশ থেকে ছত্রিশ সাইজ হয়ে থাকে। আপনারা যদি দেখেন আমাদের প্রত্যেকটা গ্যাবার্ডিনের যদি আপনি যদি একটু কাছ থেকে একটু লক্ষ্য করে দেখেন, এর কিন্তু প্রত্যেকটা কিন্তু সুইং ফিনিশিং কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম লেভেলের। এবং এটার কালারটা যদি দেখেন, কালারটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। এটা হচ্ছে অফিসিয়াল এবং হচ্ছে পার্টিতে উভয়ভাবে এটা ব্যবহার করতে পারেন। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু হচ্ছে অলিভ কালার। এই অলিভ কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আপনারা যদি দেখেন এটারও কিন্তু সুইং ফিনিশিংটা যদি দেখেন খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হচ্ছে কালার ওয়াশের গ্যারান্টি। যদি কোনো প্রকার প্রোডাক্টে হচ্ছে রিজেক্ট আপনারা দেখতে পান তাহলে কিন্তু প্রোডাক্টের সাথে সাথে আপনারা রিটার্ন করতে পারেন। প্রোডাক্ট রিটার্ন করার অপশনটা পলিসিটা কিন্তু আমাদের আছে। এখন যদি দেখেন আপনাদেরকে প্রিন্টের মধ্যে গ্যাবার্ডিন, এটা কিন্তু খুবই চমৎকার, প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। একই সাথে আমি যদি আপনাদেরকে দেখাই ব্ল্যাকের মধ্যে আরও কিছু কালেকশন দেখাই, চেঙ্গা বডির মধ্যে যারা হচ্ছে সুপার ব্ল্যাক খুঁজতেছেন, একদম কুচকুচো ব্ল্যাক, তাদের জন্য কিন্তু এটা। একই সাথে কিন্তু এটা হচ্ছে অফিসে এবং পার্টিতে দুইভাবে ব্যবহার করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে স্কুল কলেজের যারা আছে, মানে শিক্ষার্থী যারা আছে তারা এই প্যান্টগুলো খুব পছন্দ করে থাকে। যদি দেখেন একই সাথে আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারেন। আমাদের শোরুম হচ্ছে আজহার মার্কেট, তৃতীয় তলা, বঙ্গবাজার, দুইশো বারো এবং তেরো নম্বর দোকান। আপনারা এসে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখতে পারেন। হিউজ কালেকশন আছে। ভিডিও শর্ট করার সুবিধার্থে আমি সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি না, আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু নতুন প্রোডাক্ট এসে থাকে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি অ্যাভেলেবেল আছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।